আসসালামু আলাইকুম, Luckys daily blog-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আবার বিকেলে আপাকে নিয়ে চলে যাচ্ছি আপাদের ড্রাগনের জমিতে। আপা বলছে চল ঘুরে আসি, জমির সাথে একটা সাঁকো আছে দেখবি, আর কিছু ড্রাগনও পেরে নিয়ে আসি। তাই বাচ্চারা আর আমরা দুই বোন মিলে চলে যাচ্ছি ড্রাগনের জমিতে। আপনারা দেখতেই থাকুন আপাদের গ্রামটা কেমন, দেখার মতো ভালো। যেমন শুধু ড্রাগন ফল চাষই, শুধু ড্রাগন ফলেরই চাষ দেখা যায় বেশি, তেমন একটা অন্যান্য সবজির চাষ আর নেই এখানে, শুধু ড্রাগন ফলের চাষই। দেখুন চারপাশে যেদিকে তাকাই শুধু ড্রাগনের চাষ, ড্রাগনেরই চাষ। দেখতে খুব সুন্দর লাগে আমার কাছে, আর ড্রাগন ফলটাও আমার কাছে খুবই ভালো লাগে খেতে। দেখুন আপাদের জমির পাশে চলে এসেছি। সাঁকো, প্রথমে আপা সাঁকোর দেখাতে নিয়ে যাচ্ছে সাঁকোর কাছে। আমরা চলে যাচ্ছি সাঁকোতে ওঠার জন্য। নৌকা আছে, ওই ওদিকে নৌকা আছে একটু দূরে। নদীটা বেশ ভালো চওড়া, কিন্তু নদীতে শুধু পটের গাদা হয়ে গেছে। এখানে ব্রিজ হবে। আমার ছেলে চলে গেছে মাঝখানে। ছোটোকালে অনেক সাঁকো দিয়ে পার হয়েছি। আমার এক বোনের বাড়ি সাঁকো দিয়ে যেতে হতো, এখন আর সাঁকো নেই। আপনারা কি কখনো সাঁকোতে নদী পার হয়েছেন? যদি পার হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেমন লাগছে আমার ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তেমন একটা সাঁকো পার হতে পারি না আগের মতো। আমার ছেলে বলছে যে আম্মু এখানে কি মাছ আছে নাকি?
আমি আবার আমার ছেলের সাথে গল্প করছি যে আমি ছোটোকালে আমার ভাইয়েরা এই পট কেটে মাছ ধরতো মশারি দিয়ে, আমি পিছন পিছন হাঁড়ি নিয়ে ঘুরে বেরিয়েছি কত। দুই মাইসে গল্প করে চলে আসছি। পায়ে ময়লা লেগে গেছে, আবার নদীর পানি দিয়ে পা পরিষ্কার করে চলে আসছি। একটা লোক মাছ ধরে নিয়ে আসছে, সেটা আবার দেখলাম। আপাদের গ্রামটা খুবই সুন্দর। এটি আমার মেজে আপারদের গ্রাম, মেজে আপার শ্বশুর বাড়ি। আমার সাঁকোতে ওঠা শেষ হয়ে গেল, এবার আমি পা চলে আসছি ড্রাগনের জমিতে যাওয়ার জন্য। লোকটাকে বলছি মাছগুলো আমাদের দেখাতে। এ দেখুন ব্রিজ হবে এখানে, সেই ব্রিজের যন্ত্র। এদিক দিয়ে আবার খালও চলে গেছে। টিপ টিপ বৃষ্টি পড়ছে, তাই আমরা একটু তাড়াহুড়া করছি বাড়ি যাওয়ার জন্য। গ্রামের পরিবেশ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। লোকটি আমাদের মাছগুলো দেখাতেই চাইছে না। অনেক রিকোয়েস্টের পরে মাছগুলো দেখালো। মাছগুলো দেখুন কত সুন্দর, ছোট মাছ।
এবার আমরা আপাদের ড্রাগনের জমির কাছাকাছি যাওয়া শুরু করেছি, কিন্তু চারপাশে শুধু ড্রাগনের ক্ষেত দেখতে দেখতে আমার মন, কিন্তু এদিকে এমন অবস্থা যে কেউ একটা ড্রাগন পেরে খাবে তার কোনো ব্যবস্থা নেই। চারিদিক দিয়ে শুধু কাঁটা তারের বেড়া, একটা পাখি ঢোকারও ক্ষমতা নেই। কিছু কিছু জমিতে আবার উপর দিয়েও জাল টেনে দিয়েছে যেন পাখিও না ঢুকতে পারে, আর নতুন জমিগুলোতে দেয়নি। দেখুন ড্রাগন কিভাবে পেকে আছে, দুই পাশে শুধু ড্রাগন আর ড্রাগন। দেখুন কিভাবে নেট দিয়ে ঘিরে রেখেছে, এর ভিতরে কাটা তার, তার উপরে আবার নেট। ড্রাগন একটা লোভনীয় ফল। আমি দূর থেকে আপনাদের যতটুকু পারছি দেখাচ্ছি, কাছাকাছি যাওয়া যাচ্ছে না। সরাসরি খুবই ভালো লাগছে ড্রাগনের জমি দেখতে। দেখুন বাচ্চারা বৃষ্টির জন্য হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তারা কচু পাতা দিয়ে ছাতির কাজ করছে। লাল লাল দেখতে পাচ্ছেন এগুলো ড্রাগন পেকে আছে। মাশাআল্লাহ, দেখুন প্রচুর ড্রাগন ধরেছে এই জমিটায়, দেখতে ইচ্ছা করছে একভাবে। আমাকে রেখে রেখে আমার আপা চলে যাচ্ছে অনেক দূরে। এই কুড়ে ঘরটায় রাতে লোকজন ড্রাগনের জমি পাহারা দেয়। এমন ছোট ছোট কুড়ে ঘরের অভাব নেই, সারা মাঠ জুড়ে শুধু কুড়ে ঘর। আমি মাথায় ছাতা দিয়ে রেখেছি, ধীরে ধীরে বৃষ্টি ঝরে যাচ্ছে।
দেখুন চারিদিকে শুধু পাকা ড্রাগন, কিন্তু আপাদের জমিতে এখনও যেয়ে পৌঁছতেই পারছি না, ক্লান্ত হয়ে পড়েছি। আমি তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। ড্রাগনের জমি দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে মাঠকে মাঠ শুধু ড্রাগন, আর কোনো চাষ খুঁজেই পাওয়া যাবে না। দেখুন বৃষ্টিতে জমিতে পানি বেঁধে আছে, লোকজন কেউ নেই, থাকলে অবশ্য কিছু পাকা ড্রাগন পারা যেত। দেখুন টেরে রেখে দিয়েছে জমিতে ড্রাগনের ফল রাখার জন্য। এই জমিটা দুলাভাইয়ের ভাইয়ের জমি। প্রচুর পরিমাণে ড্রাগন পেকেছে। অবশেষে মনে হয় আপাদের জমির কাছাকাছি চলে এসেছি। আমার বাচ্চারা আর আমার আপা ড্রাগন পাড়ছে, আমি দাঁড়িয়ে আছি। আমার আপা আমার কাছে একটি ড্রাগন দিল খাওয়ার জন্য। আমি লাইমনকে ড্রাগনটি ছুলে দিচ্ছি।
আজকের ভিডিও শেষ পর্যায়ে। এবার আমরা চলে যাব আপাদের কুড়ে ঘরে, একটু রেস্ট করে বাসার দিকে যাব।